সাবেক প্রধানমন্ত্রী যে যেদিন শিক্ষার্থীদেরকে কমনলি রাজাকার বলে অ্যাড্রেস করেছিল সেদিন রাজ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন স্লোগান দিয়েছিল যে আপনার এক তার এই স্লোগানকে প্রতিরোধ করে তার প্রতিবাদে সেদিন আমরা বুঝতে পেরেছিলাম যে ছাত্রলি হামলা করবে শিক্ষার্থীদের উপরে তখন সেই রাতে কিন্তু সারাদিনের সাথে আলোচনা করেছিলাম যে শিক্ষার্থীদের উপরে হামলা হতে পারে এখানে সংগঠিত শক্তি হিসেবে ছাত্র দল এবং শিবিরকে ছাত্রদের পাশে থাকতে হবে এবং তারাও আমাদের সাথে কথা বলেছে এবং কিভাবে শিক্ষার্থীদের পাশে থাকা যায় এবং শিক্ষার্থীদের যেন আক্রান্ত না হয় ছাত্র দলের সহযোগিতা কিংবা শিবিরেরও সহযোগিতা আমরা আমাদের পেছন থেকে আমরা করেছিলাম শুধুমাত্র ওই একদিনের ঘটনা না এরকম মোটামুটি যতদিন আন্দোলন চলেছে প্রত্যেকটি আন্দোলনে আপনারা দেখেছেন হয়তো কিছু অরাজনৈতিক কিংবা সাধারণ শিক্ষার্থী নেতৃত্ব ব্যানারের সামনের দিকে ছিল কিন্তু তাদের পেছনে তাদের আশপাশে ঢাল হয়ে রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু তাদেরকে বিভিন্ন ভাবে গাইড করেছে সহযোগিতা করতে ঢাল হয়েছিল। এই জন্য আমরা বলছি যে যারা আসলে এই গণ অভ্যুত্থানকে যদি দশ পনেরো দিনের আন্দোলন কিংবা

সংগ্রামে নাগরিক সমাজ সাংবাদিক সমাজ ব্যবসায়ী বিভিন্ন শ্রেণীর মানুষ তাদের জায়গা থেকে ভূমিকা পালন করেছে এবং গত ষোলো বছরে প্রায় সাড়ে তিন হাজার মানুষকে বিচার বৈধ হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে সাড়ে ছয় শতাধিক মানুষকে ঘুমের শিকার হতে হয়েছে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে সাধারণ মানুষ অনেককে এখনো তাদের পরিবার খোঁজ জানে না তাদের কোনো সুনির্দিষ্ট অপরাধ ছিল না তাদের অপরাধ ছিল তারা হয়তো আমি কাসিমাদের বিরুদ্ধে কথা বলেছে কিংবা রাজনীতি করেছে বিশেষ করে আপনাদের একদম সহকর্মীর কথা উল্লেখ করেছেন সাংবাদিক সাগর রুলির কথা আটচল্লিশ ঘন্টা রাজনীতির নাম দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সারা খাতুন তিনি পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছেন কিন্তু এখন পর্যন্ত সাগর রুলির হত্যাকাণ্ডের বিচার হয়নি এমনকি এই সাগর রুলির হত্যাকাণ্ডের এই মুভমেন্টকে ব্যবহার করে ইকবাল সুমান চৌধুরীরা প্রধানমন্ত্রী বিশেষ উপদেষ্টা হয়েছে। সুযোগ সুবিধা নিয়েছেন কিন্তু সাং সাংবাদিকের হত্যার বিচারের জন্য তারা ওইভাবে আর সুচাচির লব্ধেষ্টর পর্যন্ত টেলিভিশন প্রোগ্রামগুলো কিছু কিছু প্রোগ্রাম প্রোডিউসার কিংবা উপস্থাপকরাও একটা একটা গৌণ না ভূমিকায় প্রোগ্রামের আসলে আপনার সর্বজনীনতা কিংবা প্রোগ্রামের গ্রহণযোগ্যতাটা বিশেষ করে যখন 71 টিভি সময় টিভি আপনারা দেখেন কি ধরনের নিউজ প্রকাশ করেছে আমার নামটা পাবলিক আমরা যারা তাদের নাম অনেকের কাছে আছে

একাত্তর টিভি যে ধরনের প্রোগ্রাম খুলেছে সমাজ গড়ার যে সুবর্ণ সুযোগ এনে দিয়েছে আসুন আমরা একটা হালায় ফেলায় না নষ্ট করে আমরা সবাই মিলে কিভাবে আগামী নতুন বাংলাদেশ নির্মাণ করা যায় এবং এই গণভুত্থানে শুধুমাত্র

ক্লাসের ফ্যামিলির লোকজন বাস করে তারাও কিন্তু মাঠে নেমেছে